রাশিয়ার কুরস্কে রাশিয়ার কুরস্ক অঞ্চলে আরও উত্তর কোরিয়ার সেনা সদস্যদের মোতায়েন করা হয়েছে বলে অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির zelensky. জানিয়েছেন, গত দু বছরের মতো এবারও শীতেও রাশিয়ার অভিযানের মূল টার্গেট ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো। জনদুর্ভোগ বাড়ায় Putin প্রশাসনের এই পদক্ষেপকে অত্যন্ত অমানবিক আখ্যা দিয়েছেন zelensky. মার্কিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে মস্কোকে উপযুক্ত জবাব দেওয়ার হুমকিও দিয়েছেন তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
শীত যত বাড়ছে, ইউক্রেনের জ্বালানি এবং বৈদ্যুতিক অবকাঠামো লক্ষ্য করে রাশিয়ার হামলা ততই জোরদার হচ্ছে। গেল বৃহস্পতি ও শুক্র দুদিনে দুশো ড্রোন ও চুরানব্বইটি ক্রুজ আর ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে মস্কো। এই অভিযানকে রাশিয়ার নিষ্ঠুরতম হামলা আখ্যা দিয়েছেন প্রেসিডেন্ট zelensky.
По нашій країні ми потребуємо, і ця об'єктивна потреба кроків, що демонструють Putin його терор не повинен спрацювати.
ইউক্রেনের জ্বালানি ও বিদ্যুৎ অবকাঠামো লক্ষ্য করে মস্কোর এই হামলার পরিধি ছিল ব্যাপক। শীত বাড়ার সাথে সাথে পরিকল্পিতভাবে নির্মম হামলা চালানো হয়েছে, যাতে সাধারণ মানুষের কষ্ট আরও বাড়ে।
Він застосовує ракети замість того, щоб знати, як припинити війну.
ক্ষেপণাস্ত্রগুলো নির্ভুলভাবে বিভিন্ন বৈদ্যুতিক স্থাপনায় আঘাত হেনেছে, যদিও আমাদের চৌকস সেনারা একাশিটি মিসাইল অকার্যকর করতে সক্ষম হয়েছে।
Саме війна і залякування – це те, що тримає російський трон під цією
পোক্রোভস্ক সহ বিভিন্ন অঞ্চলে হামলার তীব্রতায় ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছেন বাসিন্দারা। প্রকট আকার ধারণ করেছে বৈদ্যুতিক সংকট, মিলছে না গ্যাসও। গত চার মাসে পূর্বাঞ্চলীয় দোনেৎস্ক থেকে বাস্তুচ্যুত হয়েছেন এক লাখ সাঁইত্রিশ হাজার মানুষ।
Ще є
মৃত শহরে পরিণত হয়েছে পোক্রোভস্ক। এখানে আর থাকা সম্ভব না। কতদিন বিদ্যুৎ ছাড়া থাকা যায়?
цілий день і ніч.
পরিস্থিতি ভয়াবহ। প্রতিদিন এখানে সেখানে বোমা পড়ছে। বিদ্যুৎ, গ্যাস, পানি কোনোটিই নেই। কোনো দোকান খোলা নেই। শেষ পর্যন্ত চেষ্টা করে দেখেছি, কিন্তু এখানে থাকা এখন অসম্ভব।
Страшно. Сина.
এদিকে আরও উত্তর কোরীয় সেনাদের প্রশিক্ষণ দিয়ে কুরস্কের বিভিন্ন ফ্রন্টে মোতায়েন করা হয়েছে বলেও অভিযোগ করেছেন zelensky. দাবি করেছেন, বাকি ফ্রন্টগুলোতেও কিমের সেনাদের ব্যবহারের চিন্তা করছেন Putin.
вісімдесят одну збили. Також було майже двісті ударних дронів.
কুরস্কে আরও উত্তর কোরিয়ার সৈন্য পাঠানো হয়েছে। তাদের প্রশিক্ষণ দিয়ে আমাদের বিরুদ্ধে যুদ্ধে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছে মস্কো।
Загалом ми бачимо, що росіяни намагалися перенавантажити нашу ППО, як вони і завжди
আসলে শান্তি চান না Putin, যুদ্ধ দীর্ঘস্থায়ী করতে এজন্যই অন্য দেশ থেকে সেনা এনে নিজেদের লোকবল বাড়াচ্ছেন।
Також вони спеціально чекали морозної погоди.
মেয়াদ শেষের আগ মুহূর্তেও ইউক্রেনকে পাঁচশো মিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজ পাঠিয়েছে বাইডেন প্রশাসন। তাজরিয়ান সোবহান, Jamuna news.